একত্রিশ আরকেপুর মণ্ডলের যুব মোর্চার উদ্যোগে গত এক মাস ধরে চলা রঞ্জিত সিংহ রায় স্মৃতি prize money knockout tennis cricket টুর্নামেন্টের ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় রবিবার দুপুর একটা। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় খেলার শুভ সূচনা করে। এদিন রঞ্জিত সিংহ রায় স্মৃতির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন অর্থমন্ত্রী। পরে ক্রিকেটার ময়দানে ইউথ ক্লাব ও র্যান্টাস রাইডার্সের সকল ক্রিকেটার ও আম্পায়ারদের সাথে পরিচিত হয়েছেন অর্থমন্ত্রী। এদিনের ফাইনাল প্রতিযোগিতায় এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, সুশান্ত দেব, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি দেবল দেবরায় সহ একত্রিশ আরকেপুর মণ্ডলের যুব মোর্চার সভাপতি রাকেশ শীল সহ প্রমুখ। ফাইনাল খেলার প্রতিযোগিতা মঞ্চে ভাষণ রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, খেলাধুলা শরীর গঠনে এক বড় ভূমিকা পালন করে। উদয়পুর সবসময় বিভিন্ন খেলায় এগিয়ে রয়েছে। শুধু তাই নয়, রাজ্য ছেড়ে বহিরাজ্য নাম উজ্জ্বল করেছে উদয়পুরের বিভিন্ন খেলোয়াড়রা। বর্তমান মুখ্যমন্ত্রী খেলাধুলার জন্য খুবই আগ্রহী। সরকার খেলাধুলার দিক থেকে রাজ্যকে এগিয়ে রাখার জন্য কাজ করে চলেছে। এদিন কুড়ি ওভারের খেলায় দুশো একুশ রান করে ইউথ ক্লাব। পরে একশো আটান্ন রানে কুড়ি ওভারে দশ উইকেট হারিয়ে পরাজয়ের মুখ দেখে আগরতলার র্যান্টাস রাইডার্স। এদিন ইউথ ক্লাবকে ট্রফি সহ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার চেক তুলে দেয় অতিথিরা। রানার্স হিসেবে র্যান্টাস রাইডার্সকে আশি হাজার টাকার চেক দেওয়া হয়। এই দিনের ফাইনাল প্রতিযোগিতাকে কেন্দ্র করে গোটা উদয়পুর রমেশ ময়দানের চারদিকে হাজার হাজার ক্রিকেট প্রেমী দর্শকের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়।
একটা সময় দেখা গেছে খেলাকে কেন্দ্র করে আনন্দের বাইরে একটা উত্তেজনা সৃষ্টি করে কিছু কিছু অশান্তিপূর্ণ একটা একটা অবস্থা সৃষ্টি করা হয়ে থাকতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যেখানে খেলাধুলা, শরীর চর্চা থেকে শুরু করে শরীরকে শক্তিশালী করা এবং যুবকদের জন্য এক বিশেষ কার্যক্রমের মাধ্যমে যাতে প্রত্যেকটি যুবককে, স্কুল স্টুডেন্টসকে যেখানে এটার সঙ্গে যুক্ত থাকতে হবে বলে উনি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন যোজনা উনি করেছেন। এবং যদি আমি শরীর স্বাস্থ্য ভালো না থাকি, মন যদি আমার শক্তিশালী না হয়, তাহলে আমি আগামী দিনে এই দেশের ভবিষ্যৎ প্রজন্ম, আমি সেসব দেশের কাজে যুক্ত হতে পারবো না। স্বাভাবিকভাবেই আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, আমাদের রাজ্যেরও সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা চাইছি উদয়পুরের প্রতিটি পরিবেশকে এভাবে সাজিয়ে তুলে প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া। এবং সবার কাছে আমার বিনীত নিবেদন থাকবে, খেলাধুলা থেকে সমস্ত কিছুর সঙ্গে সঙ্গে আমরা যাতে আমরা একটা পরিবেশটা গড়ে তুলি, যে পরিবেশ অন্যদের ক্ষতি করবে না, যে পরিবেশ রাজ্যকে ছোট করবে না, এবং সমস্ত একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ এবং নেশামুক্ত ত্রিপুরা করার জন্য সকলে অংশগ্রহণ করতে হবে। আমি আবারও ধন্যবাদ জানাবো সমস্ত দর্শক মন্ডলীকে।